অর্ক, ডক্টর অর্ক সাক্ষ্য হচ্ছিল, যখন ডক্টর অর্ক সাক্ষ্য গ্রহণ হচ্ছিল তখন যখন জজ সাহেব ওনাকে প্রশ্ন নিজে থেকেই করতে থাকেন যে আপনি যখন বডিটা দেখতে পেলেন তখন আপনি কি করলেন, তখন অর্ক
এইদিকে এইদিকে দিদি, এইদিকে দেখি। হ্যাঁ, অর্ককে একদম প্রথম যে দেখেছিল বডিটা,
যে সেমিনার রুমে ওর সঙ্গে যারা ডিনার করেছিল ডক্টর অর্ক একজন ছিলেন, তা একজন উনি বলছেন যে আমি চুপ করে দাঁড়িয়ে আছেন, তখন জজ সাহেব ওনাকে ধমকে সুরে বললেন আপনি চুপ করে দাঁড়িয়েছেন কেন, কেন আমি কেন প্রশ্ন করছি, আপনি তো একজন সাধারণ মানুষ নন, আমি তো আপনি তো একজন ডাক্তার, তাহলে আপনি একজন মানুষকে যখন এইভাবে অবস্থায় পেলেন তাহলে আপনার ভূমিকা কি ছিল?
ঠিক।
তখন ডক্টর অর্ক কিছুই উত্তর দিতে পারলেন যে আমি দৌড়ে গেলাম, দুজন ইয়েকে মানে আরও যারা জুনিয়র ডক্টর আছে তাদেরকে, মেয়ে ডাক্তার তাদেরকে আমি ডেকে আনলাম। তাহলে এক্ষেত্রে হচ্ছে যে অভয়া যে আনকনশিয়াস অবস্থায় যেটা উনি বলছেন সে পড়ে আছে, তাকে একটা মেডিকেল ট্রিটমেন্টও দেওয়া হয়নি, সেটা কেন?
আচ্ছা, আমাকে একটা একটা কথা বলুন তো, এগুলো দর্শকের প্রশ্ন, খুব নির্দিষ্টভাবে, মানে আমি মানছি যে আপনার যে মক্কেল সঞ্জয়, সে কিছু করেনি, কিন্তু করলো কে?
আচ্ছা
মানে আমি যদি আপনাকে দিদি হিসাবেও জিজ্ঞেস করি, আরে কেউ তো ধর্ষণ করেছে, কেউ রেপ করেছে, মার্ডার করেছে,
আচ্ছা এর আগে হ্যাঁ এর আগে দুটো ভালো পয়েন্ট বলি, সেটা হলো ভিসেরা রিপোর্ট আমাদের কাছে এখনো আসেনি, ওর রায় ঘোষণা হয়ে গেল, এবং আমরা যে অভয়ার যে লাস্ট যে মোবাইল
এটা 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 বড় বড় দাবি করছেন আপনি, এটা গ্রিডে এবং ব্রেকিং লাইন্স হিসাবে লেখা উচিত যে ভিসেরা রিপোর্ট এখনো আসেনি।
আমরা আমাদের কাছে তো আমরা এটা পাইনি, আমি তো পাইনি।
বেশ, আর
হুম আর যেটা ডিফ্যাক্টো এটা উল্লেখ করেছেন ওনার আর্গুমেন্টে যে ভিসেরা রিপোর্ট তো স্যার এখনো আসেনি।
না, কিন্তু কেন সঞ্জয়ের ফাঁসি হবে না?
হুম আমি আপনাকে এইটাই প্রশ্ন করছি যে ভিত্তিতে আপনি এভিডেন্স আপনি যে কালেকশন করেছেন বা আপনাদের কাছে আছে, তার ভিত্তিতে আপনি কতটা সার্টেন যে সঞ্জয় এটা কাজটা করেছে বা সঞ্জয় এর সঙ্গে যুক্ত?
সঞ্জয়কে তো সিসিটিভিতে দেখা গেছে, হেডফোনে সঞ্জয় ছিল।
সিসিটিভিতে সিসি সিসিটিভি কভারেজ তার তো দেখাও যাচ্ছে না যে সঞ্জয় কোন দিকে গেছে। আপনি এরপরেও আর কি কি
কি বলছেন? সেমিনার রুমে আমি পিসিআরকে বলবো, লং শটে যখন কাটছেন সেমিনার রুমের এই যে ছবিটা পেছনে ভালো করে আপনি যদি দেখেন, সেমিনার রুমটা যে সেমিনার রুমে এই সঞ্জয় তো গেছিল, এই এই যে সেমিনার রুমের যে ছবি এবং তারপরে যে অ্যানিমেশনটা আমি দেখাবো, সেমিনার রুমে যে দরজা দিয়ে ঢুকেছিল,
গেছিল কিন্তু হুম না, আপনার যে সিসিটিভিটা সেখান থেকে তো সেমিনার হল অনেক ভেতরে, আপনার তো কভারেজই আসছে না।
হ্যাঁ, এটা কি বলছে অরিত্র? মানে সেমিনার রুমের তো সিসিটিভি ছিল, আমি তো তাই জানি।
হ্যাঁ, একটা তখন একটাই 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 সিসিটিভি ছিল যেটা ওই এন্ট্রান্সের মুখে, আর কোনো সিসিটিভি ছিল না। এখন ইমপ্ল্যান্ট করা হয়েছে।
হ্যাঁ, সিসিটিভির অভাব রয়েছে, সিসিটিভির অভাব ছিল।
হ্যাঁ হ্যাঁ এখন ইমপ্ল্যান্ট করা হয়েছে, তখন কোনো সিসিটিভি ছিল না।
এবং সিসিটিভি বসানোর জন্য টাকা স্যাংশন করা হয়েছিল, সেই টাকাটা চুরি হয়ে যায়, সিসিটিভি ওখানে বসানো হয়নি।
দু হাজার বাইশ সালে কেন্দ্র সরকার সাড়ে তিন কোটি টাকা দিয়েছিল R G Kar ন্যাশনাল মেডিকেল কলেজ, এই দুটি কলেজকে মিলিয়ে যে সিসিটিভি বসানো, কিন্তু সিসিটিভি বসানো হয়েছিল মানে সেই টাকা স্যাংশন হয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তারপর সন্দীপ ঘোষ সেই টাকা মেনে নিলেন। কত টাকার ভাগ কালীঘাটে গেল, ক্যামাক স্ট্রিটে গেল, কেউ জানলো না, সিসিটিভি বসলো না।
কিন্তু আমি আমি যদি সেমিনার রুম প্লাজমাটা এখানে যদি একবার দেখানোর জন্য বলি, যেখানে এই যে এত লোক, এটা অবশ্যই কন্টামিনেটেড হবে, মানে প্রমাণ নেই। ভালো করে দিদি দেখুন, এটা দিয়ে সঞ্জয় গেছিল। আপনার বক্তব্য আপনারটা জানতে চাই। এই যে সেমিনার রুম, এই দরজা খুলে সঞ্জয় গেছিল, এই যে এই জায়গাতে অভয়াকে পাওয়া গেছিল,
না না, এখানে কি করে না সেসব আমি জানি, আমি ক্রাইম সিন ইয়ে করেছি, নিজে পিও নিজে পিও ভিজিট করেছি।
আপনি নিজে গেছিলেন এখানে? তা এটা এটা একবার দেখে বলুন যে এটা এটা কি ঠিক রিপ্রেজেন্টেশন এই ছবিটা যেটা এটা এই মুহূর্তে? দরজাটা খুলছে, দরজা খুলে এখান দিয়ে সঞ্জয় গেছিল, সঞ্জয় গিয়ে এখানে অভয়ার বডি পাওয়া গেছে।
এই যে জায়গাটা, এটা অনেক ভেতরে সেমিনার হলের।
হ্যাঁ, এই তাই সেটা সঞ্জয় তো জানবে, ও তো প্রতিদিন আসতো।
হ্যাঁ শুনুন, সেটা কথা না, আপনি যে ফুটেজটা পেয়েছেন যার ভিত্তিতে সঞ্জয়কে গ্রেপ্তার করা হলো, সেই ফুটেজটা কোথাকার সেটা আপনাকে আগে জানতে হবে। একটাই মাত্র ওই ফ্লোরে সিসিটিভি ছিল এবং তার কভারেজে না, তার কোনো কভারেজই নেই।
মানে এখানে কোনো সিসিটিভি ছিল না। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।